আমরা সুস্থ ছিলাম সুক্রিয়ার সিজদা দিতে পারি নাই আমরা ব্যবসায় লাভ করেছি সুক্রিয়ার সিজদা দিতে ভুলে গিয়েছি আমরা সন্তান লাভ করেছি আমরা সুক্রিয়ার আওয়াজটুকু করতে ভুলে গিয়েছি আমরা পরীক্ষায় পাশ করেছি বন্ধুদের সাথে সেই পাশের শব্দটাকে শেয়ার করেছি কিন্তু সবার কথা মনে রাখলেও মেসেজ দেওয়ার কথা স্মরণ থাকলেও ওই রবের দরবারে যে একটা সিজদা দেওয়ার কথা ছিল ওটা ভুলে গিয়েছি আমি যখন স্বপ্ন পূরণ হলো চাওয়া পূরণ হলো ইচ্ছা পূরণ হলো আনন্দটা চেহারা দিয়ে হাসির মাধ্যমে প্রকাশ করতে পেরেছি সবাইকে বুকের সাথে জড়িয়ে ধরে আনন্দের ভাগাভাগি করতে পেরেছি কিন্তু রবের দরবারে সুক্রিয়া করাটা ভুলে গিয়েছি সেই আমাদের জীবনে যখন আপনদের পক্ষ থেকে কষ্ট চলে আসে ব্যবসায় যখন লস চলে আসে শরীরে যখন কষ্টের অনুভব হয় ভবিষ্যৎ যখন অন্ধকার মনে হয় আপনরা যখন দুঃশন হয়ে যায় ঘরের মানুষ যখন সুরি মারার জন্য প্রস্তুত হয়ে যায় ঠিক ওই সমস্ত কষ্টগুলার যখন সামনে আসে তখন রবের কথা মনে হয় রবের মনে হয়। তখন তসবির কথা মনে হয় তখন তাহাজ্জুদের কথা মনে হয় তখন কোরআন তেলাওয়াতের কথা মনে হয় তখন নবল রোজার কথা মনে হয় তখন নফল এবাদতের কথা মনে হয় তখন রবের নামের জিকিরের কথা মনে হয় তখন রবের বারবার ডাকার কথা মনে হয় আবার আশেক বলে জীবনের যে পরিস্থিতিটা জীবনের যে কষ্টটা তোমাকে তোমার রবের স্মরণের দিকে নিয়ে যাবে মনে রেখো সেটা কষ্ট নয় সেটা আজাব নয় সেটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটা স্পেশাল নিয়ামত মনে রাখবেন যে যত রবের প্রিয় হবে তার দুঃখ কষ্ট যন্ত্রণার লেভেলও তত বাড়তে থাকবে আল্লাহ তালা এই পৃথিবীতে যাদেরকে পরীক্ষা করেছেন সবচাইতে বেশি পরীক্ষা করেছেন ইসলাম যখন সারা শরীরে এই নিয়ামত নিয়ে আল্লাহর দেওয়া এই নিয়ামত নিয়ে স্ত্রী যখন বললেন আপনি দোয়া করলে তো কবুল নবীদের দোয়া তো কবুল বললেই কবুল আপনি একটু বলেন না আল্লাহ আপনাকে সুস্থ করে দেন কারণ আপনার কষ্ট তো আমি শুইতে পাচ্ছি না দেখতে পাচ্ছি না কারণ সামিদের কষ্ট বহরা শুইতে পারেন তখন আয়ুব নবী বললেন আমার দোয়া করতে নিজের জন্য লজ্জা লাগতেছে আশ্চयक কেমন আমার নিজের পক্ষে নিজের জন্য দোয়া করতে আল্লাহর কাছে লজ্জা লাগতে হযরত আয়ুব নবী বললেন কি আমার নিজের জন্য আল্লাহর কাছে কিছু চাইতে আমার লজ্জা লাগতেছে তোমার কিছু দরকার হলে বলো আমি তোমার পক্ষ হয়ে আমার রবের কাছে সুপারিশ করবো আশেপাশের কারো যদি কোনো দরখাস্ত থাকে আমাকে বলতে বলো আমি তার পক্ষ হয়ে রবের কাছে বিজ্ঞার হাত পাত আমার দোষ মনরে যদি কিছু চাওয়ার থাকে আমাকে এসে বলতে বলো আমি রবের কাছে বলবো আমার জন্য আমার লজ্জা লাগতেছে আপনার জন্য আপনি চাইবেন লজ্জা কিসের বলে যে চিনি বছরের পর বছর সুস্থতা দিয়েছেন আশেক প্রেমিক কেমন হয় দেখেন অন্যের জন্য দোয়া করতে রাজি নিজের জন্য লজ্জা লাগছে কেন যিনি আমাকে এতদিন বছরের পর বছর সুস্থ রেখেছেন এ কয়েকটা বছর একটু অসুস্থতার নিয়ামত দিছে আমি যদি এখন নিজের জন্য দোয়া করি আল্লাহ যদি বলে এতদিন সুস্থ তো দিছি তখন তো কিছু বলো নাই আমার আল্লাহ আমাকে যা দিয়ে খুশি আমিও সেটা পেয়ে খুশি বাস্তবতা হচ্ছে অসুস্থতা থাকলে চেহারা মলিন থাকে সুস্থ হলে চেহারা আনন্দ হয় এটাই বাস্তব কিন্তু আল্লাহর প্রেমিক আল্লাহর আশেক আইয়ুব নবীর বেলায় বিষয়টা ছিল ভিন্ন যতদিন অসুস্থতা ছিল চেহারার মধ্যে প্রশান্তির হাসি ছিল যতদিন অসুস্থতা ছিল আপনরা চলে যাচ্ছে মানুষের বদনাম করতেছে এখানে আরেকটা বিষয় আছে ইজ্জতে আগাত সেটা কি অনেকে হয়তো এলাকার মানুষ বলা বলি শুরু করছে এরে বন্ড নবী আনা দেখতেছি নিজের নবী দাবি করছে আল্লাহর পরিত বর্ণ করছে আল্লাহর প্রেরিত বলছে তো নবী হলে এত কষ্ট পাচ্ছে কেন নবী হলে এত রোগ কেন হাজার জনের হাজার কথা সব কিছু শুনে ধৈর্য ধরা বড় কঠিন বিষয় আইয়ুব নবী হাজার কষ্টের মধ্যেও প্রশান্তির হাসি আর শুক্রিয়ার বাণী সোহান কিন্তু যখন আল্লাহ সুস্থতা দান করেছেন ওনার প্রিয় মানুষ সবার মুখে হাসি ফুটেছে আইয়ুব নবীর চেহারাটা মলিন হয়ে গেছে জগৎ প্রশ্ন করে হুজুর ও আল্লাহ নবী অসুস্থ ছিলেন চেহারার মধ্যে একটা আনন্দের গ্লো দেখেছে এখন সুস্থ হয়েছেন আরো বেশি আনন্দ হওয়ার কথা ব্যাপারটা কি আমরা হলে তো সুস্থ হলে আনন্দ হই আইয়ুব নবী বললেন তোমরা বুঝবো না যতদিন আমি অসুস্থ ছিলাম দেহ আমাকে কষ্ট দিয়েছে আত্মীয় স্বজন আপনরা আমাকে নিয়ে ঠাট্টা করেছে তাদের কথা আমাকে কষ্ট দিয়েছে শরীরের সওয়ার ক্ষমতার চাইতে বেশি শারীরিক কষ্ট আমাকে কষ্ট দিয়েছে কিন্তু রাত যখন গভীর হতো আমার মল আমাকে একবার নাম ধরে ডাক দিত যতদিন অসুস্থ ছিলাম আমি ওই রহমতের ডাক শুনতে পেয়েছি সুস্থ হওয়ার পর থেকে সে টাকা শুনি না সেজন্য মনে রাখবেন সাধারণ বান্দা আশেক বান্দা আসমান জমিনের পার্থক্য সাধারণ বান্দাদের চিন্তাধারা আশেক বান্দাদের চিন্তাধারা আসমান জমিন পার্থক্য আল্লাহর কাছে সবসময় ফরিয়াদ করবেন আল্লাহ আমাকে যদি তুমি লক্ষ বছর হায়াত দাও আমি আমাকে চিনি আমি কত বড় পার আমি কত বড় অপরাধী আমি কত বড় জালেন জুলুমকারী আল্লাহ আমি জানি কোটি বছর হায়াত দিল আমি তোমাকে খুশি করে কবরে যাওয়ার কোনো যোগ্যতা আমার কাছে নাই কারণ আমি একটা ভালো কাজ করলে দশটা ভুল করি সেজন্য রবের কাছে সবসময় ফরিয়াদ করবে আরব তুমি নিজ গুণে নিজ দয়ায় আমাকে তোমার প্রিয় বান্দার লিস্টিতে সামিল করে নাও আল্লাহ আমি পারবো না আমি স্যালেন্ডার কিন্তু তোমার দয়ার বিজ্ঞাছে তুমি আমাকে যদি একবার বলো যে এটা আমার প্রিয় বান্দা সেখানে আর যোগ্যতার দরকার নেই রব বলবে কথা মনে রাখবেন সব খারাপ খারাপের জন্য হয় না কিছু খারাপের মধ্যে ভালোও থাকে সব নেগেটিভ নেগেটিভ হয় না কিছু নেগেটিভে পজিটিভও থাকে মায়ের খাওয়া বাহ্যিকভাবে খারাপ এতগুলো ছাত্রের সামনে কানে ধরে দাঁড়ায় থাকা বাহ্যিকভাবে খারাপ কিন্তু শিক্ষকের সে মাইকটা না হলে আপনার আমার পড়ালেখা ভালো হতো না ভালো রেজাল্ট আসতো ভালো কলেজে চান্স পাওয়া যেত ওই একটা মায়ের নেগেটিভ লাগলেও বাস্তবতায় সেটা পজিটিভ অনেকগুলা দিক ছিল এবার বলেন আল্লাহর স্মণ আশাটা সুখের না দুঃখের তো সবাই মিলে বললাম আমি খুশি হব আল্লাহর শরণ আশাটা সুখের না দুখের আল্লাহর শরণ আশাটা দুঃখের না কল্লা দুঃখের নাকি শান্তির আল্লাহর স্মরণ আশাটা লস নাকি লাভ কারণ একটা বান্দার জীবনের করে দেখেন আমরা সুস্থ ছিলাম সুক্রিয়ার সিজদা দিতে পারি না আমরা ব্যবসায় লাভ করেছি সুক্রিয়ার সিজদা দিতে ভুলে গিয়েছি আমরা সন্তান লাভ করেছি আমরা শুকরিয়ার আওয়াজটুকু করতে ভুলে গিয়েছি আমরা পরীক্ষায় পাশ করেছি বন্ধুদের সাথে সেই পাশের শব্দটাকে শেয়ার করেছি কিন্তু সবার কথা মনে রাখলেও মেসেজ দেওয়ার কথা স্মরণ থাকলেও ওই রবের দরবারে যে একটা সিজদা দেওয়ার কথা ছিল ওইটা ভুলে গিয়েছি আমি যখন স্বপ্নর পূরণ হলো চাওয়া পূরণ হলো ইচ্ছা পূরণ হলো আনন্দটা চেহারা দিয়ে হাসির মাধ্যমে প্রকাশ করতে পেরেছি সবাইকে বুকের সাথে জড়িয়ে ধরে আনন্দের ভাগাভাগি করতে পেরেছি কিন্তু রবের দরবারে সুক্রিয়া করাটা ভুলে গিয়েছি সে আমাদের জীবনে যখন আপনদের পক্ষ থেকে কষ্ট চলে আসে ব্যবসায় যখন লস চলে আসে শরীরে যখন কষ্টের অনুভব হয় ভবিষ্যৎ যখন অন্ধকার মনে হয় আপনরা যখন দুশ্মন হয়ে যায় ঘরের মানুষ যখন চুরি মারার জন্য প্রস্তুত হয়ে যায় ঠিক ওই সমস্ত কষ্টগুলার যখন সামনে আসে তখন রবের কথা বারবার মনে হয় রবের কথা বারবার মনে হয় তখন তসবির কথা মনে হয় তখন তাহার কথা মনে হয় তখন কোরআন মনে হয় তখন নফল রোজার কথা মনে হয় তখন নফল এবাদতের কথা মনে হয় তখন রবের নামের কথা মনে হয় তখন ডাকার কথা মনে হয়। এবার আশেক বলে জীবনের যে পরিস্থিতিটা জীবনের যে কষ্টটা তোমাকে তোমার রবের স্মরণের দিকে নিয়ে যাবে মনে রেখো সেটা কষ্ট নয় সেটা আজাব নয় সেটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটা স্পেশাল হজরতুব আলাই এমন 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 পরীক্ষার সম্মুখীন হয়েছেন আপনি আমি আমরা হলে টিকতেও পারতাম না টিকার কল্পনাও করতে পারতাম মনে রাখবেন যে যত রবের প্রিয় হবে তার দুঃখ কষ্ট যন্ত্রণার লেভেলও তত বাড়তে থাকবে আল্লাহ তালা এই পৃথিবীতে যাদেরকে পরীক্ষা করেছেন সবচেয়ে বেশি পরীক্ষা করেছেন নবিলদেরকে তাইব আল ইসলাম যখন সারা শরীরে এই নিয়ামত নিয়ে আল্লাহর দেওয়া এই নিয়ামত নিয়ে স্ত্রী যখন বললেন আপনি দোয়া করলে তো কবুল নবীদের দোয়া তো কবুল বললেই কবুল আপনি একটু বলেন না আল্লাহ আপনাকে সুস্থ করে কারণ আপনার কষ্ট তো আমি সইতে পারতেছি না দেখতে পাচ্ছি না কারণ কষ্ট বোরা সইতে পারেন তখন আইয়ুব নবী বললেন আমার দোয়া করতে নিজের জন্য লজ্জা লাগতেছে আশেখ কেমন আমার নিজের পক্ষে নিজের জন্য দোয়া করতে আল্লাহর কাছে লজ্জা লাগে কি যে একবার আলহামদুলিল্লাহ হজরত আয়ুব নবী বললেন কি আমার নিজের জন্য আল্লাহর কাছে কিছু চাইতে আমার লজ্জা লাগতেছে তোমার কিছু দরকার হলে বলো আমি তোমার পক্ষ হয়ে আমার রবের কাছে সুপারিশ করবো আশেপাশের কারো যদি কোন দরখাস্ত থাকে আমাকে বলতে বলো আমি তার পক্ষ হয়ে রবের কাছে বিজ্ঞার হাত পাবো আমার দোষ মনরে যদি কিছু চাওয়ার থাকে আমাকে এসে বলতে বলো আমি রবের কাছে বলবো আমার জন্য আমার লজ্জা লাগতেছে আপনার জন্য আপনি চাইবেন লজ্জা কিসের বলে যে চিনি বছরের পর বছর সুস্থতা দিয়েছেন আশেক প্রেমিক কেমন হয় দেখেন যিনি

নিজের জন্য লজ্জা লাগছে কেন যিনি আমাকে এতদিন বছরের পর বছর সুস্থ রেখেছেন এ কয়েকটা বছর একটু অসুস্থতার নিয়ামত দিছে আমি যদি এখন নিজের জন্য দোয়া করি আল্লাহ যদি বলে এতদিন দিছি তখন তো কিছু বলো নাই আমার আল্লাহ আমাকে যা দিয়ে খুশি আমিও সেটা পেয়ে খুশি বাস্তবতা হচ্ছে অসুস্থতা থাকলে চেহারা মলিন থাকে সুস্থ হলে চেহারা আনন্দ হয় এটাই বাস্তব কিন্তু আল্লাহর প্রেমিক আল্লাহর আশেক আইয়ুব নবীর বেলায় বিষয়টা ছিল ভিন্ন যতদিন অসুস্থতা ছিল চেহারার মধ্যে প্রশান্তির হাসি ছিল যতদিন অসুস্থতা ছিল আপনরা চলে যাচ্ছে মানুষের বদনাম করতেছে এখানে আরেকটা বিষয় আছে ইজ্জতে আঘাত সেটা কি অনেকে হয়তো এলাকার মানুষ বলা বলি শুরু করছে এর বন্ড নবী আনা দেখতেছি নিজের নবী দাবি করছে আল্লাহর পরিত বর্ণ করছে আল্লাহর প্রেরিত বলছে তো নবী হলে এত কষ্ট পাচ্ছে কেন নবী হলে এত রোগ কেন হাজার জনের হাজার কথা সব কিছু শুনে ধৈর্য ধরা বড় কঠিন বিষয় আইয়ুব নবী হাজার কষ্টের মধ্যেও প্রশান্তির হাসি আর সুক্রিয়ার বাণী সুবাহান কিন্তু যখন আল্লাহ সুস্থতা দান করেছেন ওনার প্রিয় মানুষ সবার মুখে হাসি ফুটেছে আইয়ুব নবীর চেহারাটা মলিন হয়ে গেছে প্রশ্ন করে ও আল্লাহ নবী অসুস্থ ছিলেন মধ্যে আনন্দের গ্লো দেখেছি এখন সুস্থ হয়েছেন আরো বেশি আনন্দ হওয়ার কথা ব্যাপারটা কি আমরা হলে তো সুস্থ হলে আনন্দ হই আয়ুব নবী বললেন তোমরা বুঝব না যতদিন আমি অসুস্থ ছিলাম দেহ আমাকে কষ্ট দিয়েছে আত্মীয় স্বজন আপনরা আমাকে নিয়ে ঠাট্টা করেছে তাদের কথা আমাকে কষ্ট দিয়েছে শরীরের সবার ক্ষমতার চাইতে বেশি শারীরিক কষ্ট আমাকে কষ্ট দিয়েছে। কিন্তু রাত যখন গভীর হতো আমার মল আমাকে একবার নাম ধরে ডাক দিত যতদিন অসুস্থ ছিলাম আমি ওই রহমতের ডাক শুনতে পেয়েছি সুস্থ হওয়ার পর থেকে সেই টাকার শুনি না রাখবেন সাধারণ বান্দা আর আশেক বান্দা আসমান জমিনের চিন্তাধারা সাধারণ বান্দাদের চিন্তাধারা আসমান জমিন পার্থক্য আল্লাহর হুকুমে আল্লাহর নির্দেশে জিব্রাইল আমিন ফেরেস্তা ইব্রাহিম নবীকে পরীক্ষা করার জন্য জমিনে শিফ ফেনে চান সোবাহ ইব্রাহিম নবী আপন কাজে ব্যস্ত পাল নিয়ে জিব্রাইল ফেরেশতা মানবের রূপ নিয়ে দূরে গাছতলায় বসে বসে আল্লাহ আল্লাহ নামের জিকির করা শুরু করছে ইব্রাহিম নবী পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় সে মিষ্টি সুরের রবের নামের জিকিরটুকু কানে শোনার পরে উনি দাঁড়িয়ে গিয়েছেন দাঁড়িয়ে দূর থেকে জিব্রাইলের করা সে আওয়াজটুকু শুনতেই আছেন শুনতেই আছেন শুনতেই আছেন যখন জিব্রাইল মানবরুবী জিব্রাইল যখন জিকির করা বন্ধ করেছেন আল্লাহর বন্ধু খালি ইব্রাহিম নবী দৌড়াই আসলেন ওনার কাছে বাই আপনি আমার রবের নামের এত সুন্দর জিকির করতেছেন শুনে মনটা আনন্দিত হয়ে যাচ্ছে করতেছেন আবার করেন তো জিব্রাইল নবী জিব্রাইল আল ইসলাম জিব্রাইল ফেরেস্তা মানবরুবি জিব্রাইল ফেরেস্তা ইব্রাহিম নবীকে বললেন আমি এতক্ষণ করেছি আমার ইচ্ছায় এখন যদি আপনি আমাকে অনুরোধ করেন তাহলে আমার লাভ কি ইব্রাহিম নবী বললেন আমার যতগুলো দুঃখ ছাগল আছে অর্ধেক আপনাকে দিয়ে দিব তারপরে জিকির জিকির শোনালেন অর্ধেক দিয়ে দিলেন জিকির বন্ধ করে দিলেন ইব্রাহিম নবী আবার বললেন আর একটু শোনান না রবের নামে জিকির শোনান আমার রবের নামটা আরেকটু শোনান না আমাকে এইবার কি দিবেন বলে যে বাকি অর্ধেক দিয়ে দিব জিকির করলেন বাকি অল্প গদিয়ে দিলেন তৎকালিন সময়ে সম্পদ ওয়ালা হিসাব করতে ফ্যাক্টরি দিয়ে না ওডের পাল দু্বার পাল সাগলের পাল তো এইবার তো দেওয়ার মতো আর কিছু নাই ইব্রাহিম নবী বললেন ভাই আরেকটু শুনান না আপনি জিকির করতেছেন আল্লাহর বেশি সুন্দর লাগতেছে আরেকটু শুনান আপনার তো কিছু নাই দিবেন কি এইগুলা চালানোর জন্য চরানোর জন্য একটা মানুষ লাগবে না আমি ইব্রাহিম আল্লাহ নবী আপনার খাদেম হই এগুলা সরাবো আমার তারপরে একটু জিকিরটা শুনুন জিব্রাহিল ফেরাস্তা বলতেছে ও ইব্রাহিম নবী আমি স্যালেন্ডার আল্লাহ আপনাকে খলিল উল্লাহ বানাইছে বন্ধু বানাইছে আমি একটু দেখতে চাইছি আল্লাহর বন্ধু কেমন হয় আমার বোঝা হয়ে গেছে আমি কোনো মানুষ না যে আমার ছাগল লাগবে আপনার ছাগল আপনার কাছে রাখেন সেজন্য আল্লাহর কাছে সবসময় ফরিয়াদ করবেন আল্লাহ আমাকে যদি তুমি লক্ষ বছর হায়াত দাও আমি আমাকে চিনি আমি কত বড় বাটপার আমি কত বড় অপরাধী আমি কত বড় জালেম জুলুমকারী আল্লাহ আমি জানি কোটি বছর হায়াত দিল আমি তোমাকে খুশি করে কবরে যাওয়ার কোনো যোগ্যতা আমার কাছে নাই কারণ আমি একটা ভালো কাজ করলে দশটা ভুল করি সেজন্য রবের কাছে সবসময় ফরিয়াদ করবেন আরব তুমি নিজ গুণে নিজ দয়ায় আমাকে তোমার প্রিয় বান্দার লিস্টিতে সামিল করে নাও আল্লাহ আমি পারবো না আমি স্যালেন্ডার কিন্তু তোমার দয়ার ভিক্ষা চায় তুমি আমাকে যদি একবার বলো যে এটা আমার প্রিয় বান্দা সেখানে আর যোগ্যতার দরকার নেই রব বলবে কুন ফায়া কুন হয়ে যাবে আর একটু জোরে বলেন না সুবাহান আল্লাহ তো রবের প্রিয় বান্দা হওয়ার জন্য নামাজের দরকার আছে না নাই রোজার দরকার মা বাবার সেবার দরকার বড়দের সম্মানের দরকার ছোটদের স্নেহ করার দরকার যৌতুক নেওয়ার দরকার গাজা খাওয়ার দরকার ফেন্সিডিল খাওয়ার দরকার ইপটিজিং করার দরকার ফেম ফিরিতি করার দরকার অবৈধ কাজ করার দরকার এক নাম্বার বলে দুই নাম্বার দেওয়ার দরকার মানুষকে কষ্ট দেওয়ার দরকার আল্লাহ আমাদের সবাইকে বোঝাতো কি কষ্ট নিয়েছেন আমার কথা আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য বেশি বেশি ইস্তিগফার করতে হবে বেশি বেশি আল্লাহর কাছে যে যত বেশি ক্ষমা চাইবে রবের রহমত তার উপর তত বেশি আসতে থাকবে সেজন্য ইস্তিগফারের সাথে বন্ধুত্ব করতে হবে ইনশাল্লাহ আরেকটু আস্তে আরেকটু আস্তে করে বলেন আর উম্মত হিসেবে নবীর উপর বেশি বেশি দৌড় সেই আমি ছোট্ট মানুষ হিসেবে একটা পরামর্শ দিতে চাই দৈনিক দৈনন্দিন দৈনিক সারা দিনে সারা দিনে যতক্ষণ পারবেন অজুর সাথে থাকার চেষ্টা করুন প্রথম কাজ এটা সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমই অজু যতক্ষণ রাখতে পারেন একদিনে তার চব্বিশ ঘন্টা পারবো না আমরা একদিনে হয়তো এক ঘন্টা পারবো এক ঘন্টা আগামী দিনের দেড় ঘন্টা হয়ে যাবে আপনি অজু বানানো অবস্থায় কাটানো সময়টা আর অজু ছাড়া কাটানো সময়টা একটু পার্থক্য করে দেখলে দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন খাওয়ার আগে কি বলতে হয় এক কথায় বলেন খাওয়ার আগে কাকে স্মরণ করতে হয় আমি জানি না আপনাদের কখনো এটা নজরে পড়েছে কিনা দুপুর বেলা এবং রাতের বেলা দুই বেলা খাবার সময় একটু পার্থক্য আপনি নিজেই করে দেখবেন এক বেলায় রবের নামকে স্মরণ করে খাবেন আরেক বেলায় রবের নাম স্মরণ করা ছাড়া খাবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে রবের নাম স্মরণ করে খাওয়ার ফিলিংস আর রবের নাম ভুলে গিয়ে খাওয়ার ফিলিংস আপনি নিজেই পার্থক্য করতে পারবেন এগুলা বুঝার জন্য আহামরি কিছু দরকার নাই সুন্দর একটা মনের দরকার হয় দেখবেন তখন আপনি নিজেই রিয়ালাইজ করতে পারবেন আসলে বান্দার জীবনে রবের নাম ছাড়া রবের জিকিৎ ছাড়া আসলে কিছুই নেই আসলে কিছুই নেই আল্লাহ আমাদের সবাইকে আমল করা তফিক দান করা